বাধ্যতামূলক নামজারি যে সম্পত্তির, সেই সম্পত্তিগুলো কোন সম্পত্তি? যে সম্পত্তিটা বাধ্যতামূলক অবশ্যই নামজারি করে নিতে হবে, নামজারি না করলেই নয়। আমাদের দেশে চলমান ভূমির যে অটোমেশন নামজারি, সেটা বাংলাদেশের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় ভূমিমন্ত্রী যে নিয়ম চালু করেছেন যুগ উপযোগী, সেটা হচ্ছে অটোমেশন নামজারি। সেটার বিষয়টা ভিন্ন, যেটা সারা বাংলাদেশের 17টা উপজেলায় অলরেডি এটা চালু হয়ে গেছে, যেটা অটোমেশন নামজারি করতে হবে না, সেটা নামজারি অটোমেটিক্যালি হয়ে যাবে। কিন্তু এই যে বিষয়টা বাধ্যতামূলক নামজারি, সে বিষয়ে নিয়েই আলোচনা করব। নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে আজকে যে আলোচনার বিষয় সেটা বুঝতেই পেরেছেন, কোন নামজারিগুলো অবশ্যই আমাদের বাধ্যতামূলক, যেগুলো না করলেই নয়, সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। যাই হোক, আলোচনার বিষয় হলো বাধ্যতামূলক নামজারি যে সম্পত্তিগুলো, আমি এই বিষয়গুলো সহজ করার জন্য এখানে পয়েন্ট দিয়ে বিষয়টা লিখে রেখেছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এই বিষয়গুলো আলোচনার ক্ষেত্রে যদি এক নম্বর বিষয়টা দেখি, সেটা কি? এক নম্বর বিষয় হচ্ছে ওয়ারিশান সম্পত্তি। ওয়ারিশান সম্পত্তি কি? আমার পিতার থেকে আমি ওই সম্পত্তির মালিক, আমার পিতার ছেলে আমি, আমার বোন আছে একটা, তার অর্থাৎ আমার বাবার মেয়ে, এরা হচ্ছে আমরা আমার পিতার ওয়ারিশ। এই যে ওয়ারিশান সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তিটা অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। এটা গেল এক নম্বর বিষয়। এরপরে যে বিষয়টা আছে দুই, সেটা হচ্ছে নাম পরিবর্তন দলিল। নাম পরিবর্তন দলিল কোনগুলা? সেটা হতে পারে আপনার ক্রয়কৃত সম্পত্তি, সেই দলিল না, ক্রয়কৃত সম্পত্তির যে দলিলগুলা, সেটা হতে পারে হেবা দলিল, হতে পারে কবলা দলিল, হতে পারে পাওয়ার অফ অ্যাটর্নি, হতে পারে হেবা বিল আওয়াজ, হতে পারে দান দলিল, যে কোনো দলিল হতে পারে। আপনার ওই সম্পত্তি আপনি ক্রয় করলেন, ক্রয় করার পরে যে মালিকের কাছ থেকে আপনি ক্রয় করলেন, ক্রয় করার পরে ওই সম্পত্তিটার মালিক আপনি ক্রয় সূত্রে। অতএব আপনি যখন নামটা পরিবর্তন হলো, নামটা পরিবর্তন হওয়ার সাথে সাথেই আপনার নামে জমা খারিজ বা নামজারি বা জমি একত্রীকরণ বা নামকর্তন, এগুলো একই নামে সারা বাংলাদেশে সব জায়গায় একই নামে পরিচিতি, এই একটাই একই অর্থ প্রকাশ করে নামজারি। এই যে বিষয়গুলো, নামজারি, জমা একত্রীকরণ, কর্তন, এগুলো হচ্ছে বা মিউটেশন, এগুলো সবই একই বিষয়। এই যে নাম পরিবর্তন দলিল, নাম পরিবর্তন দলিল থাকলে অবশ্যই নামজারির মাধ্যমে আপনাকে এই নাম পরিবর্তন করতে হবে। এক্ষেত্রেও আপনার এই নামজারিটা বাধ্যতামূলক। এরপরে যে বিষয়টা থাকে সে বিষয়টা হলো নাম্বার 3, ভূমি একত্রীকরণ। ভূমি একত্রীকরণটা কি? ভূমি একত্রীকরণ হচ্ছে আপনার একটা মৌজায় আপনার একাধিক খতিয়ান আছে, সেটা হতে পারে 10টি খতিয়ান, হতে পারে 5টি খতিয়ান, হতে পারে 20টি খতিয়ান। আপনার এই যে যতগুলা খতিয়ান আছে, এই সবগুলা খতিয়ান দিয়ে আপনি এই সবগুলা খতিয়ান দিয়ে আপনি একটা আবেদন করবেন। আবেদন করে আপনার ওই সব সম্পত্তিগুলা একটা খতিয়ানভুক্ত আপনি করে নিতে পারবেন।
এই যে ভূমি একত্রীকরণ, সেটাই হচ্ছে আপনার একত্রীকরণ বা জমি একত্রীকরণ। এই নামজারির মাধ্যমে আপনার সবগুলো খতিয়ান দিয়ে আপনি একটা আবেদন, নামজারি আবেদন করবেন। আবেদন করে এই খাজনাটা দেওয়ার সুবিধার্থে দেখা গেছে একাধিক খতিয়ান থাকলে সেক্ষেত্রে আপনার খাজনা দিতে বা ভূমি উন্নয়ন কর দিতে সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই একত্রীকরণ নামজারির মাধ্যমে এই একত্রীকরণ যদি আপনি করে নেন তাহলে আপনার একটা খতিয়ানের মাধ্যমেই আপনি খাজনা দিতে পারবেন বা দাখিলা সরকারি যে কর সেটা পরিশোধ করে আপনি দাখিলা সংগ্রহ করতে পারবেন। এটা গেল ভূমি একত্রীকরণ। এরপরে নাম্বার 4, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিটা কি? সেটা হচ্ছে আপনার এই ওয়ারিশান সম্পত্তির মতোই। সেটা হচ্ছে আপনার এই যে উত্তরাধিকার সূত্র হলো আপনার যে সম্পত্তিটা আছে সেই সম্পত্তিতে দেখা গেছে ওই সম্পত্তিতে আপনার দাদার নাম রয়ে গেছে, সেই দাদার নাম থেকে আপনি পর্যন্ত, অর্থাৎ আপনার পিতা, আপনার দাদার পরে আপনার পিতা, আপনার পিতার পরে হচ্ছে আপনি তথা আপনার বোন হতে পারে, আপনার মা হতে পারে। এই যে উত্তরাধিকার সূত্রটা, অর্থাৎ আমি দাদার কথাই যদি বলি তাহলে সেই দাদার থেকে ওই সম্পত্তিটা আপনার নামে নিয়ে আসবেন, কারণ আপনার দাদা মৃত, আপনার বাবা মৃত। সেক্ষেত্রে এই তাদের যে সম্পত্তি, তাদের নামের যে সম্পত্তি যেটা খতিয়ানে তাদের নাম আছে, সেটা হতে পারে RS record, হতে পারে BRS record. অবশ্যই BRS বা BS বলেন বা BDS, BR, BS, BRS, এই যে খতিয়ানে যে নামটা আছে তাদের, সেই নামটা আপনি কিভাবে কাটবেন এবং এই নামজারির মাধ্যমেই কেটে দিয়ে আপনার নামে করে নিতে হবে। আপনার নামে এই কিভাবে নেবেন? আপনার নামে নামজারি করবেন। নামজারি করার পরে হচ্ছে আপনার নামে বা আপনার যারা ভাই বোন যে আছে, আপনার মা আছে, তাদের নামে আপনি এই নামজারি করে খাজনা আপনাদের নামে পরিশোধ করে দিতে পারবেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় ছিল বাধ্যতামূলক নামজারি যে সম্পত্তির, কোন সম্পত্তিগুলোর নামজারিগুলো অবশ্যই আমাদের সরকার বাধ্যতামূলক করে দিয়েছে। এই হলো আলোচনার বিষয়, এইগুলোই আলোচনা করলাম। এই যে বিষয়গুলো আলোচনা করলাম এইগুলোই হচ্ছে আপনার বাধ্যতামূলক নামজারির যে বিষয়, যেসব সম্পত্তির উপরে। আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আপনি যদি একটা কমেন্ট করেন বা কোনো প্রশ্ন থাকে সেটা বলেন, তাহলে আমি অনুপ্রাণিত হব। এবং সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় নমস্কার।
Thanks for watching this video.